প্রিয় বন্ধুগণ, এখন মনে হচ্ছে রাত বারোটা বা একটা বাজে। তো আমি আমার এক প্রাণপ্রিয় বন্ধু, যার নাম জালাল ভাই, তো আমি জালাল ভাইয়ের বাসায় গিয়েছিলাম। অনেকক্ষণ সময় কিন্তু ওনার সাথে কাটালাম। তো কাটানোর পর উনি বলছে ওনার শরীরটা অনেকটাই অসুস্থ, মানে অনেকটা ক্লান্ত লাগছে আর কি। তো সে আর যেতে পারবে না। তারপর আমি বললাম যে সমস্যা নেই, যেহেতু তোমার শরীরটা ক্লান্ত লাগছে, তোমাকে আমার সাথে যেতে হবে না, আমি একাই যাচ্ছি। কারণ আমার এই ধরনের রাস্তাঘাট একা একা পেরোতে কিন্তু অনেকটাই অভ্যেস আছে। তো চারিদিকে ফসলের জমি এবং মাঝখানে কিন্তু আমি একা। তো তাই কিন্তু আমি লাইভটা করে করেই যাচ্ছি। তো সবার প্রতি অনুরোধ রইল, লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করার অনুরোধ রইল। এই জায়গায় কী যেন দেখা যাচ্ছে দেখছেন, ওই জায়গাটা দেখেন দুইটা আলো জ্বলতেছে হঠাৎ করে। তো আগামীতে আমি যে একটি লাইভ করেছিলাম, তো সেই লাইভটা হয়তো ইন্টারনেটের জন্য অনেকটা সমস্যা হয়েছে, অনেকেই সঠিকভাবে লাইভটা দেখতে পাননি। কারণ যে জায়গাটার মধ্যে আমি গিয়েছিলাম, যে কালী মন্দিরটার মধ্যে, সেই জায়গায় কিন্তু ইন্টারনেটের মানে প্রচণ্ড পরিমাণে ঝামেলা, তাই হয়তো স্পষ্ট আপনারা দেখতে পাননি। আমি মানে ভয়েস বলছিলাম এবং কি লাইভ করছিলাম, আমার কাছে ক্লিয়ারই মনে হয়েছিল, মানে মাঝে মধ্যে কিন্তু লাইভটা একটু আটকে ছিল। জায়গাগুলো দেখেন কি ভয়ানক, মানে এই জায়গা দিয়ে যে আমার একা একা যাইতে হইতেছে, এটাই প্রচণ্ড ভয়ের কারণ, আর কিছু না। এটাই কিন্তু একটা বিটা, বিশাল একটা বিটা, পুরোনো কালের একটি বিটা। এই জায়গার মধ্যে আগে কাঁসারা থাকতো, মানে কাঁসা কাশি, ছোটোবেলায় যে গল্পগুলো শুনতাম, এই ধরনের কাঁসা কাশিরা থাকতো। প্রচুর বাতাস কিন্তু দেখেন, দিনের আবহাওয়াটা অনেকটা খারাপ আজকে কয়েকদিন যাবত। আবহাওয়াটা খারাপের কারণে কিন্তু দেখেন বৃষ্টি হইতেছে আমাদের এখানে, তাই প্রচুর পানি, দুঃখিত, জঙ্গল।
মানুষের বাড়ির পিছন দিয়া যাইতে হইতেছে। মনে হয় অনেকেই ঘুমায় গেছে। একটু আস্তে বলতেছি, কারণ মানুষ তো সবাই এখন ঘুমে মগ্ন। যদি মানে আমার আওয়াজ শুই না ভাবে যে এত রাত্রিবেলায় রাত একটা বাজে, একটার দিক দিয়ে মানে কে কথা কয় একা একা, মানে জিনিসটা অনেকটা খারাপ লাগে না। তো কিছুই করার নেই, একা একাই যাইতে হইতেছে। অনেকটা পথ কিন্তু আমার যাইতে হবো। রাস্তাঘাটগুলা দেখেন কেমন ভয়ানক, কিছু করার নাই, জঙ্গল দিয়া যাইতে হবে, শর্টকাটিং রাস্তা দিয়ে। ওই দিক দিয়ে যাইতাম কিন্তু অনেকটা দেরি লাগবো, তাই জঙ্গলের মাঝখান দিয়েই ঢুকে পড়লাম। চারিদিকে জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিছু নেই। এবং কি অবশেষে রাস্তায় উঠলাম, মানে কাঁচা রাস্তা, কিন্তু সামনে কিন্তু বাজার। এবং এই জায়গায় কিন্তু একটি গ্রামীণ টাওয়ার, না হ্যাঁ গ্রামীণ টাওয়ার, এই জায়গায় একটা গ্রামীণ টাওয়ার রাস্তার পাশেই রয়েছে। তো প্রিয় বন্ধুগণ, আজকের লাইভটা এই জায়গায় শেষ করলাম। সবাই ভালো থাকবেন। কি যেন দেখা যাইতেছে পিছনে, কি যেন হঠাৎ করে দেখা যাইতেছে পিছনে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।